Hello everyone, good morning. একটা নতুন ভিডিও শুরু করছি, ব্লগ ভিডিও। আর আমার প্রিন্স বেটার আমি একসাথে। ও কি বলবো তোমাদের, মানে এমনিতে তো আমি ওকে খুব ভালোবাসি, ভালোবাসা সেটা তো বলে মুখে বলে প্রকাশ করা যায় না, কিন্তু ও আমাকে এতটা ভালোবাসে না, মানে তোমরা সবটা তো আর ভিডিওতে ক্যাপচার করতে পারি না, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এইটা আমার সব থেকে ভালো লাগে সত্যি, খুব ভালোবাসে আমাকে। আর বাচ্চাদের দেখবে ভালোবাসা পাওয়াটা একটা আলাদাই। তো সকালে উঠে পড়েছি, ফ্রেশ আপ তো হয়ে গেছি, আর ওখানে চা আছে, ওই যে চা।
চা, ডিম, বিস্কিট সব একসঙ্গে।
মামা চুল বলছে, মামা কি করে? মামা চুল ধরে খেয়ে নি। হ্যাঁ, আজকে যদি ডালপুরি না পাও ভুটাদার
না না, আজকে পাবো তো, সবে তো এ বাজে, সকাল হলো সবে, আরামসে পাবো।
পিয়ার কাছে চাও টিফিনটা সেদিনকার, ওই ঝোলানো টিফিনটা আছে না এরকম।
হ্যাঁ হ্যাঁ,
দুধ আছে আর আছে।
এমনি একটা ব্যাগ টাইপের দে তো,
এমা, তাহলে টিফিন কি হবে? অন্য টিফিন নেই?
ওটা ইয়েতে দিয়ে দেবে, অসুবিধা নেই, প্লাস্টিকে দিয়ে দেবে।
হ্যাঁ, প্লাস্টিকে নিয়ে চলে এসো, টিফিন আনতে হবে না। পেঁয়াজটা দিতে বলবে। হ্যাঁ প্রিন্স,
করিস না, করিস না।
গেটে চাবি নিয়ে যাবি,
এই আম্মু জিজ্ঞেস করছিল তুমি আজকে থাকবে,
কোথায়, কখন?
অফিস যাবে না থাকবে?
হ্যাঁ যাবো তো, বেরোবো যে।
ও
মামাকে ব্যাগ দিয়ে দাও।
দিয়ে দাও মামাকে।
না।
দেখো দিচ্ছে গো।
ক্যাচ না, ক্যাচ না, পড়ে যাবে।
তোর মামা ফোনে এখন কাজ করতেই ব্যস্ত।
আমি এগুলো মেলে আসি উপরে,
হ্যাঁ, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, জানো পিয়া।
দিয়ে আসি একটু হালকা, যা একটু রোদ হয়।
হ্যাঁ না এসো তাহলে। ও এই এই বাবুর ডাইপার,
হুম, যাই। কবে আনতে হবে?
হ্যাঁ
চাবি নিয়ে যাবি না নিচে।
ঠিক আছে,
ডাইপার আনতে হবে। আর ওয়াইপস টোয়াইপস কিচ্ছু লাগবে না, শুধু ডাইপার লাগবে। আর ইয়ে তাকাও, দুটো লেজ নিয়ে এসো তো। কাল একটা ও খেয়েছে, একটা প্রিন্স খেয়েছে, একটা আরস খেয়েছে।
ঠিক আছে,
আজকে দুই ভাই একটা একটা করে খাবে।
ঠিক আছে।
চিপস পেয়ে ও এখন আগে চিপস খাবে, তারপর ডালপুরি খাবে। আমি খাবো না তো, গুড্ডু খাবে, ঘুম থেকে উঠুক। হ্যাঁ দাও রেখে দিই, তুমি খাও একটা। দাও, আমি দুটো গুড্ডুর জন্য রেখে দিই, তুমি দুটো খাও। হ্যাঁ মামা খাবে না, দাও দুটো খাও।
আমি খাবো না, ও তোদের খাবার, আমার খাবার।
বাবু তো ঘুমোচ্ছে, ওখানে ঘুমোচ্ছে, এখন ওঠায়নি। না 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 না, উঠিও না, উঠিও না, উঠিও না, পেঁয়াজ চাইছিলে?
দিয়েছে তো পেঁয়াজ।
ঠিক আছে, ভিড় আছে নাকি?
না না, ফাঁকা ছিল।
তো আমি স্টিলের বাটিতেই নেবো, আমার এর ঘুগনিটা ভালো লাগে।
দাও দাও দাও, ডালপুরি দাও, তোমার ভুট্টার ডালপুরি খাও।
হ্যাঁ, আমার ভুটা।
তোমাদের পাড়ারই তো।
হ্যাঁ সেটা বলো, আমাদের পাড়ার।
দাও দাও, এই খাবি তো? কিভাবে খাবি দেখি দে। আচ্ছা ডালপুরি ছিঁড়ছে, দাও কিভাবে। ওকে আগে তরকারিটা দিয়ে দাও তো, দিয়ে দাও ওকে, দিয়ে দাও।
না না, ওটা আসুক। হ্যাঁ ওটা মামার, ওটা মামার।
না ওটা ওই তরকারি তোমার আলাদাভাবে দিচ্ছে, আলাদা আলাদা নিতে হয় না ওভাবে, ঠিক আছে? তোমাকে সুন্দরভাবে দেবে, সেখানে তুমি খাবে। এই তোর বাটি চলে আসলো, এই তোর মা নিয়ে চলে আসলো বাটি। এই যে প্লেটও দিয়ে দিলে, ভদ্রভাবে কত সুন্দর খেতে লাগবে, তাই না? দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? হ্যাঁ, গুড বয়।
ও ক্যামেরা করছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছে। আর এত গরম পড়েছে, আমি না জাস্ট কিছু বলে বোঝাতে পারবো না, এখানে বেশি গরম লাগছে, ওপরে ঘর নেই তো। এখন খাচ্ছি পেয়ারা। বাইরের ওয়েদারটা দেখো, সুন্দর হাওয়া বইছে। এদিককার জানলাটা সচরাচর খুলি না, খুলে দিয়েছি। এখানে মাছ ভাজছি, আজকে আমাদের বাটা মাছ হবে। রাত্রে ইলিশ খেয়েছি, ইয়ে কি বলে রেড মিটও হবে, বাটা মাছ হবে সাথে, আর হবে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে ফুলকপি দিয়ে মাছটা হবে, আর পিয়া ফুলকপির রসা করেছে বেগুন টেগুন দিয়ে, ওটা আছে। এই যে এখানে আলু ফুলকপি ধোয়া হয়ে গেছে কেটে, আলাদা আলাদা করে একটু জাস্ট ফ্রাই করে নেব, হালকা করে সাঁতলে নেব, ফ্রাই করব না, এটা সাঁতলাবো আর এটা একটু হালকা ফ্রাই করব। আর আমি আদা জিরে বাটা দিয়ে রান্না করব, কারণ আমি মাছটা আদা জিরে বাটা দিয়ে খাই, আমার ভালো লাগে বেশি। ওইদিকে তো বাটা মাছটা হচ্ছে ফুলকপি দিয়ে, আর এদিকে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর বেগুনটা ভালো করে সুন্দরভাবে মশলা দিয়ে ফ্রাই করছি, যেটা যেভাবে করতে হয় আর কি। দেন দুদিকে দুটো হলে হয়ে যাবে। আম্মু তখন ভাতটা করবে আর উচ্ছে ভাজবে, ওদিকে একটা রসা আছে, এই তো মেনু। আর ওইদিকে মাংস আছে, মাংসটাও মনে হয় করবে এখনই আম্মু, বাবুর খিচুড়ি করবে, আমি ততক্ষণ বাবুকে স্নান ধানটা করিয়ে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, এখন একদম আফটারনুন নেই, লেট হয়ে গেছে আজকে একটু, আমাদের সবারই খেতে খাবো এখন। হাতটা ধুতে আসলাম বেশি না, আর হাত ধুতে এসে বাবু এটা ধরো, আমি দাঁড়াও।
চলো আমরা বিসমিল্লাহ করি, চলো বিসমিল্লাহ করি। ও আরশের প্রিন্সের আর আপুর খাওয়া হয়ে গেছে, আর আমরা বিসমিল্লাহ করবো।
আমার মুখে না না
এখানে কি এটা উচ্ছে ভাজা, একটা রসা, ফুলকপি সব দিয়ে, এটা মাছের ঝাল আমি যেটা বানালাম, আর ওটা মাছের মাথা দিয়ে বেগুন, এইসব। আর মাংসটা ওখানে আছে না হচ্ছে। আল্লাহ গো, আমি ওই জন্য তো হাত ছাড়তে চাই না, জল ফেলে দিল আরস। কতক্ষণ চোখে চোখে রাখা যায়, বাচ্চা তো এগুলো করবেই। খেয়ে নিই আমরা। গুড ইভিনিং এভরিওয়ান। একটু তেলাওয়াত শুনছিলাম, করছিলাম এই আর কি। এখানে বাড়িতেও করি, এখানে এসেও করছি। এইগুলো সত্যি কথা, ধার্মিক বিষয়ে যে কোনো কাজ আমি করি আর সেটা আমি খুব কম ভিডিওতে আনি। অনেকে ভাবে যে দিখাওয়া, ওই জন্য আমার ভালো লাগে না। আমি আল্লাহকে কিভাবে ডাকি, আল্লাহর সাথে আমার কিভাবে মুলাকাত হয়, আমি সেটা কখনোই ক্যামেরার সামনে আনতে বা বলতে চাই না। আজকে ইচ্ছে হলো ওই জন্য একটু ভিডিও বানালাম। আর এখানে প্রিন্স বেটা পিয়া বসে আছে, আম্মু গেছে দুধ আনতে, আর বাবু তো ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়েছি, অনেক লেটে ঘুমোলো আজকে। আর তোমাদের দাদা ভাই ইয়েতে বললাম মোমো আনতে, আমরা মোমো খাবো এখন। লাইটটা অফ করতে ভুলে গেছি, অফ করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতু। মোমো কই
এ যা,
তোমার? তাহলে এত দেরি হলো আসতে, আমরা অপেক্ষা করে বসে আছি মোমো খাবো বলে।
এনেছে, লুকিয়ে রেখেছে
না আনেনি, ও আনলে তো হাতে করে ঢুকবে, এখানে কোথায় লুকোবে?
না না ভুলে গেছি।
নিচে।
না কোথায় রেখেছ?
কিন্তু আমি তো আওয়াজ পেলাম প্লাস্টিকের।
কি গরম, প্লাস্টিক আবার আওয়াজ হয় নাকি?
কোথায় রেখেছো?
হ্যাঁ,
আনে। বাদামের চাটনি আর ধনিয়া চাটনি, সাথে yummy yummy tasty tasty momo, Darjeeling momo. তুমি কাকে দিচ্ছ এত পিয়া?
তোমার আর দাদার।
মাথা খারাপ নাকি? সবার হবে না, না কি সমান ভাগে ভাগ করো। ঝাল তুমি ভালো,
দার্জিলিং মোমো ফাইনালি তাহলে পেলে দার্জিলিং মোমো।
দার্জিলিং থেকে খেয়ে এসছো না মোমো? আর এখানে এসে দার্জিলিং এর মোমো খেয়েছো?
মোর ভালো শোন।
দার্জিলিং মোমো ভালোই করে, বহরমপুরে পাওয়া যায়, ভালো করে নাকি রে?
বলো, দার্জিলিং এ ডুয়ার্সে মোমোটা ভালো ছিল।
ওরমই ওখানে ওরমই মোমো করে বলো, গোল গোল আর এরম এরম পাতলা থাকে, কোটটা একদম।
হ্যাঁ হ্যাঁ।
পাতলা থাকে। খাও
ওই দেখি খাই, দেখি দার্জিলিং মোমো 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 মোমো।
না, তিনটে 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 তিনটে।
হুম, ওকে খাক।
না না,
ঝাল কত বাপরে, খুব ঝাল তো।
ওরা আবার ঝাল খায় না, এটা ঝালই হয় মনে হয়।
বাদামের চাটনিটা ভালো।
কিন্তু তোমার বহরমপুর দার্জিলিং মোমোটা বেশি ভালো বলছো তাই, ওটা আরো সফট, সুন্দর খেতে।
হ্যাঁ, কালকে যেন একটু বেশি ভালো লাগছিল হট করে, না?
না শুধু গরম আছে গো, হালকা।
হ্যাঁ, আমাকে দিয়ে দিচ্ছ কেন? হুম হুম
প্রিন্স রেডি তুমি? ওরে বাবা, নতুন জামা পরেছো? পকেটে হাত দিচ্ছ আবার? যাও ঘুরে এসো। হ্যাঁ মামার সাথে। ঠিক আছে।
তুমি চল না।
না আমার ইচ্ছে করছে না।
কি
ওরে মামা ভাগ্নে একই কালারের তো, ম্যাচ হয়ে গেছে, একই ম্যাচ হয়ে গেছে।
কি কই মুম কই, কোথায় আছে?
এই যাও যাও, দেরি করো না, 9টা বাজছে, যাও
চল চল চল, বস বস বস।
যাও ঘুরে এসো। সাবধানে নিয়ে যাবো প্রিন্সকে।
হর্ন বাজিয়ে দেখছে গাড়িটা,
প্রিন্সকে দেখছে, এই আসছে আসছে।
ওই তো আসছে।
হর্ন বাজাচ্ছিল প্রিন্স,
হ্যাঁ, সারা রাস্তা হর্ন বাজিয়ে আর শুধু ব্যাকলাইটের এগুলো জ্বালিয়েছে, কি অবস্থা।
আর লোকজন তাকাচ্ছিল না।
তার ছিল সেটা অত দেখিনি আমি।
আসছে প্রিন্স,
এই, নানাকে দেখে এলো,
নানাকে দেখে এলে? ওই দেখো দেখছে, দেখো ভাই, ওর দাদা আসছে তাই। চলো
নানাকে দেখে এলো,
নানাকে দেখে এলে?
হ্যাঁ,
ঠিক আছে চলো চলো,
নানাকে দেখে এলো, দাদাকে দেখে এলো।
চলো। এক ঘরে বসে কই, কোথায় রাখলো? না তো, আরে ওপরে। বুদ্ধিটা কি গো? ওরে বাবা রে, আরশকে দেখানো যাবে না। পিয়া শোনো, এইখানে বসে না, এখানে বসে খাই, দরজা লাগিয়ে আরশ কাঁদবে।
চলো বাইরে। ও
কি খাচ্ছ? আইসক্রিম? আরে রে, কি করেছিস মুখ তুই রে?
মজ মজ মজ
এদিক দেখা,
মজ।
মোজ বানিয়ে দিয়েছে।
হুম, তোকে গাড়িতে চাপানো মানে বড় হেডেক ভাই।
আমরা
তুমি তো প্রিন্স ছোট হয়ে গেল।
আমরা গল্প করে করে কাটাচ্ছি।
হুম,
সত্যি বাড়িতে বোর হই একা একা, এখানে একসাথে সব ভালো লাগছে গল্প করতে। কালকে আবার যে যার বাড়ি।
ফার্স্ট আমি তুমি
তুই কখন যাবি?
তিনটে।
ও, তুই দেখে যা দুদিন।
বলছি থাকবো দুদিন।
ওর অসুবিধা হবে খাওয়া দাওয়া।
হ্যাঁ, ওরা একটু অফিস যাচ্ছে না।
হ্যাঁ তাহলে মুখে লাগিয়ে খাওয়া ভালো করে।
রোজকার মতন ডিনারে বসে গেছি, আর মানে বেশ একসাথে অনেকক্ষণ ধরে গল্প আড্ডা হলো, ওই জন্য ডিনারেও আমাদের লেট হয়ে যাচ্ছে, লাঞ্চেও লেট হয়ে যাচ্ছে। একটু হয় কোনো কোনো দিন গল্প করতে করতে সময়টা এভাবেই কেটে যায়। তো চলো, আমি তো ভাত খাবো, বাকি রুটি আছে, চলো কি কি আছে একটু দেখাই। ভাত বেড়ে নিয়েছি, সাথে দুপুরে যা যা তরকারি ছিল, এই যে মাছের ঝাল আছে, ডিমটা এখানে রাখছি, তুমি নেবা একটু। এখানে আছে মাংসটা, নামিয়ে নাও, বাকি যা ছিল তাই। আর রসমালাইটা কোথায়? এই যে জিয়াগঞ্জের রসমালাই।
এক জায়গায় থাকলে।
তাই বলছে।
হ্যাঁ প্রিন্স, শো শো
কি করছিস? রাতে সব ডিনার ফিনার কমপ্লিট হয়ে সব ল্যাদ খেয়ে বসে গেছে, ঘুমানোর জন্য রেডি সব প্রস্তুতি।
আমাকে ঘুরাবি না গামছা আছে গায়ে।
এদিকে হয়তো ও ক্যামেরাম্যান ক্যামেরা করছে, হ্যাঁ হয়তো ক্যামেরা করছে চারিদিকে।
ও ক্যামেরাম্যান, ও খালি ফটো তুলে বেড়াচ্ছে। ওই যে ফোন দেখছে না কিন্তু ক্যামেরা করে বেড়াচ্ছে।
ক্যামেরা, হয়তো এই তো ক্যামেরা বোঝা যাচ্ছে। আর এদিকে কি বলছিস?
ও প্রিন্সের শুয়ে এরকম করে হাত দিচ্ছে। প্রিন্স শো শো,
ওকে না,
থাক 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 গুটুকে থাক, তুমি ঘুমিয়ে যাও এখানে, ভালো করে ঘুমিয়ে যাও।
পিছনে বালিশ নেই কিন্তু মাথা লেগে যাবে জানলাতে।
ওইদিকে
আর ও ক্যামেরাই শেষ হয় না। চলো এখানে তাহলে গুড নাইট করে দাও।
ভিডিওটা একদম। চলো এখানে এন্ড করছি, গুড নাইট।